আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের কিছু ধারাবাহিক দর্স আমরা বিভিন্ন গ্রুপে প্রচার ও প্রসার করে থাকি, যাতে করে সংক্ষিপ্ত আকারে হলেও মানুষের উপকার হয়, দ্বীন ইসলাম সম্পর্কে জানতে পারে। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা ইসলাম সম্পর্কে দু একটি কথা বলবো। বিশেষ করে আমরা একটি হাদিসের উদ্ধৃতি দিয়ে কিছু কথা বলবো। সেটি হলো বুখারী মুসলিম এর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবায়ে কেরামকে নিয়ে বসেছিলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি কিছু প্রশ্ন করলেন। সেই প্রশ্নগুলির মধ্যে একটি প্রশ্ন ছিল যে ইসলাম কাকে বলে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সংক্ষেপায়িতভাবে তাকে বললেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া আন তুকিমাস সালাত ওয়া তু'তিজ যাকাতা ওয়া তাসুমু রমাদান ওয়া তাহুজ্জুল বাইত। বিশেষ করে সহিহ মুসলিমে এই হাদিস বর্ণিত রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি এই সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, মাবুদ নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, অর্থাৎ আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দ্বীন প্রচারের জন্য প্রেরণ করেছেন। এরপর তুমি সালাত কায়েম করবে, অর্থাৎ একাগ্র চিত্তে আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদা করবে, যাকাত প্রদান করবে, অর্থাৎ তোমার ওপর যদি যাকাত ফরজ হয় যাকাত আদা করবে, মাহে মোবারক রমজান মাসে রোজা রাখবে, এবং আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমতা দিলে তুমি আল্লাহর ঘর এর হজ ব্রত পালন করবে। তিনি বললেন, আপনি সত্য বলেছেন। এই কথা শুনে সাহাবায়ে কেরাম, উপস্থিত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, ফাআজিবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। আমরা আশ্চর্যান্বিত হয়ে গেলাম যে আল্লাহ নবী তাকে জিজ্ঞেস, আল্লাহ নবীকে প্রশ্ন করে, তার উত্তর শুনে তিনি আবার তাকে সত্যায়ন করতেছেন। এরপর তিনি আরেকটি প্রশ্ন করলেন যে ফাআখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঈমান কাকে বলে আমাকে জানিয়ে দিন। তখন তিনি বললেন, আন তু'মিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। অর্থাৎ তুমি আল্লাহর উপর ঈমান আনবে, অর্থাৎ আল্লাহ এক, অদ্বিতীয়, তিনি অদৃশ্য, তিনি সকল কিছু করার ক্ষমতা রাখেন। তাই আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনবে, ফেরেশতাদের উপর ঈমান আনবে, আসমানি কিতাবের উপর ঈমান আনবে, নবী রাসূলের উপর ঈমান আনবে, আখিরাতের উপর ঈমান আনবে এবং ভাগ্যের ভালো মন্দের উপর ঈমান আনবে। এই আখিরাত, আল্লাহ নবী বলেন আখিরাত মৃত্যুর পর থেকে এরপরে হাসর নাসর, পুনরুত্থান দিবস, এরপরে জান্নাত জাহান্নাম হওয়া, এটা সবই আখিরাতের অন্তর্ভুক্ত। কিন্তু আমাদের দেশে কিছু মানুষ বলেন ওয়াল বাসে বাদাল মউত, কিন্তু হাদিসে এই শব্দ এখানে উল্লেখ হয়নি যে মৃত্যুর পরে আবার দ্বিতীয়বার জিন্দা। হ্যাঁ, মৃত্যুর পরে অবশ্যই দ্বিতীয়বার জীবিত হবে, তাতে কোনোই সন্দেহ নেই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান। এরপর তিনি বললেন হ্যাঁ সত্য বলেছেন। তারপর তিনি বললেন ইহসান কাকে বলে আমাকে একটু জানিয়ে দিন। ইহসান মানে অতি উত্তমভাবে কার্যাবলী সম্পাদন করা, এটাকে বলা হয় ইহসান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকটি প্রশ্ন করেছিলেন যে আখবিরনি আনিস সাআ, কিয়ামত কাকে বলে বলেন। এরপরে তাকে প্রশ্ন করলেন যে কিয়ামতের আলামত কি। তো যাই হোক, যখন বলছেন ইহসান কাকে বলে, তখন তিনি বললেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। অর্থাৎ তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করবে যে মনে হয় তুমি তাকে দেখছো, অথবা এটা মনে করতে না পারলে যে আল্লাহ আমাকে দেখছেন, এই মনোভাব নিয়ে তুমি আল্লাহর ইবাদত করবে। তারপর তিনি কিয়ামত সম্পর্কে জানতে চাইলেন। আল্লাহ নবী বললেন মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, অর্থাৎ যাকে জিজ্ঞেস করা হচ্ছে তার চেয়ে জিজ্ঞাসাকারী ব্যক্তি ভালো জানে এ বিষয়ে। তখন আল্লাহ নবীকে বলা হলো যে আখেরাতের মানে কিয়ামতের কিছু চিহ্ন বা আলামত আমাকে বলেন। তখন আল্লাহ নবী বললেন আনতালিদাল আমাতু রাব্বাতাহা, যখন দাসীর পেট থেকে তার মুনিব জন্ম নেবে। আনতারাল হুফাত আল উরাত আল আলা রিআশাত ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, আর যখন দেখবে পায়ে স্যান্ডেল নেই, শরীরে কাপড় নেই, হ্যাঁ ভিক্ষুক এরকম, তারপর বকরির রাখাল, এ ধরনের মানুষ অর্থের পাহাড় গড়ে, তারা অনেক বড় বড় বিল্ডিং করে অহংকার করতে থাকবে।
তখন বুঝবেন যে কিয়ামত সামনে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করে তিনি চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, আতাদরি মানে সাইল ইয়া ওমর, হে ওমর, তুমি কি জানো এই জিজ্ঞাসাকারী ব্যক্তিকে? তিনি বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, ইনি হলেন সেই জিবরিল যিনি তোমাদের কাছে এসেছিলেন তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। সহিহ মুসলিমে এই হাদিস বর্ণিত রয়েছে। তো সম্মানিত বন্ধুগণ, এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে ঈমান একটি ইসলামের স্তর, এরপর ইসলাম একটি ইসলামের স্তর, ইসলাম, ঈমান, এরপরে হলো ইহসান। তা ইসলাম, ঈমান এবং ইহসান এই তিনটির মধ্যে যারাই পরিবেষ্টন হবে, পরিবেষ্টিত হবে, তারাই দ্বীনের মধ্যে পরিবেষ্টিত হবে। অর্থাৎ এই তিনটি কাজের সমন্বয়কে ঈমান বলা হয়ে থাকে। আসুন আমরা এই ঈমান মোতাবেক, এই দ্বীন ইসলামের স্তর মোতাবেক নিজেদের কার্যগুলি সম্পাদন করি। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক যেন দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।